হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে যাচ্ছি আমরা পার্কে আজকে ঘুরতে ঈদ উপলক্ষে। তো উঠে পড়েছি টোটোতে, চলে যাব বুনিয়াদপুর পার্কে। এই যে দেখুন, এটা হচ্ছে শিশু উদ্যান। তো আমরা এইখানে যাব না, আমরা যাব এসডিও অফিসের সামনের পার্কে। তো চলে যাচ্ছি আমরা। আমরা প্রায় পৌঁছেই গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা টোটো থেকে নেমে যাব। এই যে চলে এসেছি, আর একটু অল্প, আর বেশি দূর না। এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি পার্কে। যে যত টোটো দেখেই বুঝতে পারছি যে কত ভিড়, কত ভিড় হয়েছে পার্কে। এবারে আমরা পার্কে গিয়ে কি জায়গা পাবো আদৌ, ঢুকতে পারবো কি না দেখি এবারে। এই যে দেখেন কীরকম ভিড়। চলে যাচ্ছি আমরা এবারে, আর একটু হলেই নেমে যাব। এই যে এবারে আমরা নেমে গেছি। এই যে আমরা নেমে গেছি, এটা হচ্ছে কোর্ট। এবারে চলে যাব আমরা পার্কে। এই পার্কটা হচ্ছে এসডিও অফিসের সামনে, কোর্টের পাশে। চলুন এবারে গুটি গুটি পায়ে এগিয়ে যাই পার্কের দিকে। চলে এসেছি আমরা পার্কে সামনে। এই যে দেখেন বন্ধুরা, এত ভিড় যে রাস্তাটা পার হতেই পারছি না। আমরা চলে এসেছি পার্কের সামনে, এবারে চলে যাব পার্কে। এই যে দেখতেই পাচ্ছেন, এবারে চলে এসেছি আমরা। এই এত ভিড়, এই যে দেখেন বন্ধুরা। এবারে চলে যাব টিকিট কাউন্টারে, টিকিটটা কেটে নেব আমরা। এই যে টিকিট আমাদের কাটা হয়ে গেছে। এই যে দেখেন বন্ধুরা,
এই যে টিকিটগুলো দিলেন, হ্যাঁ এই যে।
এবারে ফাইনালি আমরা পার্কে ঢুকে গেলাম। যা ভিড়, কোন দিকে যাব কোন দিকে যাব না ভাবছি, জায়গায় তো নেই। সব সবাই দোলনা খাচ্ছে, এদিক ওদিক ঘুরছে। দেখেন বন্ধুরা, এই যে আমার মেয়ে, জুতো হারিয়ে গেছে। এই যে দেখেন, কোথায় যাব এবারে জুতো খুঁজতে। এই যে দেখেন বন্ধুরা, আমি জুতোটা খুঁজে নিয়ে চলে আসলাম, পেয়ে গেছি জুতোটা। এবারে আমি জুতোটাকে পরিয়ে দেব। কত কষ্ট করে খুঁজে বের করে নিয়ে আসলাম। আমার মেয়ে তো কান্না করতে শুরু করে দিয়েছিল, জুতো কোথায় হারিয়ে গেল। টোটোতে মানে ও ঘুমিয়ে গেছিলো, জুতোটা খুলে গেছে, তো টের পাইনি, ছোট বাচ্চা। তো এসে দেখি পার্কে যে জুতোটা নেই, তো আমি খুঁজে আবার নিয়ে আসলাম। এবারে আমার মেয়েরা স্লিপারে উঠে পড়েছে। এই যে দেখেন বন্ধুরা, আমরা একটু এদিক ওদিকটা ঘুরে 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 দেখছি। এই যে দেখেন ছোট বাচ্চাগুলো ব্যাঙের মতো কীরকম লাফালাফি করছে, দেখে মনে হচ্ছে আমিও উঠে পড়ি, কিন্তু আমাকে তো নিতে পারবে না, এটা কিন্তু ছোট ছোটদের জন্যই, তো আমি উঠলে তো এটা শেষ। এবারে আবারও চলে আসলাম স্লিপারের এইদিকে। আমার মেয়েকে খোঁজাখুঁজি করছি, কোন দিকে চলে গেছে মেয়েটা আমার দেখতেই পাচ্ছি না। কোথায় গেল কোথায় গেল, কই দেখতেই তো পাচ্ছি না, এত ভিড়, কোথায় যে গেল আমার মেয়েটা।
স্লিপারে যে এত ভিড়, ছোট বাচ্চারা উঠছে, তার সাথে সাথে বাচ্চার, এই যে দেখেন বাচ্চার বাবা সহ উঠে পড়েছে। ও কি স্লিপারে নামবে নাকি? এই আমার মেয়ে নামলো এবারে। এই যে দেখেন, এই যে আমার মেয়েরা আসছে, খুঁজে পেয়েছে। এবার মাসি আর ভাগ্নি মিলে ঘুরছে এদিকটা, আর আমি পিছন থেকে ক্যামেরা করছি। ওরা বুঝতেও পারেনি, চুপি চুপি করে নিলাম ক্যামেরাটা। এবারে দেখেন বন্ধুরা, এখানে এবারে ফটোশ্যুট হচ্ছে, তো আমরাও চলে গেলাম একটু ফটোশ্যুট করতে। এই এগুলো আবার ফুল চূর্ণি কোথা থেকে আসলো? হ্যাঁ, ফুল চূর্ণিগুলো কোথায় যেন দেখেছিলাম আমি এর আগে, ওই ফুল চূর্ণি দুটাই মনে হয়। এবারে আমাদের ঘোরা কমপ্লিট। এদিকটা আমরা এবারে এই সাইডটাতে ঘুরতে যাই, একটু এদিক ওদিক ঘুরে নিই ভালো করে। এবারে চলে এসেছে আমাদের গোলুমলু একটা। এই যে দেখেন, এইগুলো হচ্ছে আমাদের গ্রামের ভাই, আর এটা হচ্ছে ভাস্তা, যেটা আমাকে হাই বললো, এটা হচ্ছে আমার গোলুমলু ভাই। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ওর হাতে একটা ডোরেমন আছে, তো এটা আমার মেয়েকে ও গিফট করলো। তো এটা পেয়ে আমার মেয়ে কিন্তু মহা খুশি। এই যে দেখেন অলরেডি স্টেজের ওপরে অনেকগুলো, উপরে কতগুলো সেলিব্রিটি উঠে ফটোশ্যুট করছে, আর আমরা একটু ক্যামেরা বন্দি করে নিলাম ওদেরকে। এই যে দেখেন এদিক ওদিকটা আবারও ঘুরছি একটু, আবারও ক্যামেরা করছি একটু। হ্যাঁ, যতই রাত হচ্ছে ততই ভিড়টা একটু কমছে। এবারে দোলনা, এই যে দেখেন বুড়োগুলো এবারে উঠে গেছে দোলনাতে দোল।
নাম রে বুড়াগুলো, নাম রে, নাম তোরা, দোলনাটাকে এবার ছিঁড়ে ফেলবি।
এটা তো বাচ্চাদের দোলনা, বুড়োগুলো উঠে দোল খাচ্ছে, পুরো মজা করছে। দেখেন ছোট বাচ্চাদের চান্সই দিচ্ছে না, ওরা তো দাঁড়িয়ে আছে, আর বুড়োগুলো দোল খেতেই আছে খেতেই আছে, মনে হচ্ছে আকাশে উড়ে যাবে একদম রকেট, রকেটের মতো, একবারে চাঁদে চলে যাবে এরা। এরা এদের দেখে কি যে আমার হাসি পাচ্ছে, কি আর বলবো, হাসি আমার বন্ধই হচ্ছে না একদম। এদেরকে দেখে ডলফিন মাছগুলো মুখ ঘুরিয়ে নিয়েছে, আর মাসি ভাগ্নি মিলে এরা চলে যাচ্ছে বাইরে পার্কে। আমাদের ঘোরা কমপ্লিট। তো এবারে যাব আমরা একটু আইসক্রিম খাবে বলে বায়না ধরেছে আমার মেয়ে, তাই চলে যাব একটু আইসক্রিম কিনে দেবো, আর তারপরে চলে যাব আমরা বাড়িতে। ওই আইসক্রিম দোকানে, আইসক্রিমের দোকান তো দেখতেই পাচ্ছি। এই যে একটা আইসক্রিমের দোকান দেখতে পেয়েছি, এবারে আমরা আইসক্রিম নিয়ে চলে যাব বাড়ি।